হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Golpor kitchen. Guys, আজকে আমি বানাবো হৃদয় হরণ পিঠা। প্রথমে 2 বাটি ময়দা নিয়ে নিলাম, অল্প স্বাদ অনুযায়ী লবণ, 2 চামচ চিনি, অল্প তেল দিয়ে ময়দাটা আমি ভালো করে মাখায় নিলাম। এখন এখানে আমি দিয়ে দেবো একটা ডিমের কুসুম, সাদা অংশটা বাদে খালি কুসুমটা দিয়ে দেবো। দিয়ে ময়দাটা আরও ভালো করে মাখায় নেব। এখন অল্প অল্প জল দিয়ে ময়দাটা একটা ডো তৈরি করে নেব। জলটা আমি একবারে দিয়ে দেব না, লাহে লাহে দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। তো গ্যাস হয়ে গেছে আমার ডোটা। এখন এটা আমি আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখবো। এবারে ডোটার থেকে অল্প অল্প করে লেচি কেটে আমি একটা করে রুটি তৈরি করে নেব। প্রথমে সম্পূর্ণ ডোটা আমি একটা রুটি শেপ দিয়ে নেব। এবার রুটিটা চার ভাঁজ করে আমি আরও
জুতা তো নিয়ে আসবে আমার।
তোমার আবার ফোন করো আগে ধরো, আমি রেসিপি করে নিই।
15 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো।
কি বানাও?
ক্যামেরা
ও মা, এখন তো মোবাইল দেওয়ার টাইম আছে। আমার দিন মোবাইল দিবে তো নাই। মা, আমার মোবাইল না নেই এখন তুমি কি করে ফটো করতে এটা করে দাও, আমার সাথে খেলে।
হুম।
এটা আমি আরও 15 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখছিলাম।
না
কি আনো।
এখন এটা আমি ছোট ছোট লেচি কেটে রুটি তৈরি করে নেব। হৃদয়হরণ পিঠাটা কীরকম করে বানাতে হয় ওই প্রসেসটা আমি দেখাবো গাইস। আজকে আমি খুব বেশি পিঠা বানাবো না, 3-4টা পিঠা বানাবো, আপনারা দেখতে থাকেন। হৃদয়হরণ পিঠাটা কীরকম করে বানায় খালি প্রসেসটাই আমি দেখাবো। এরকম করে অল্প রুটিটা লম্বা সাইজ করে বানায় নেব। তারপরে চার সাইড এরকম করে কেটে রুটির সাইজটা অল্প লম্বা করে নেব। এই রুটিটা আমি আরও অল্প বেলে নেব, একটা সাইড বেশি লম্বা করে নেব। এখন এটা আমি ভাঁজ করে নেব, এরকম করে ভাঁজ করে নেব। পুরা রুটিটা আমি এরকম করে ভাঁজ করে নেব। তারপরে এটা আমি সমান করে সুন্দর করে রাউন্ড শেপ করে নেব, এরকম করে মাঝে নখটা দিয়ে একটু বাঁকা করে নেব। তো গ্যাস এই যে হয়ে গেছে আমার হৃদয়, একদম হৃদয়ের সাইজ।
আপনারা এরকম করে নেবেন, একদম সহজ। তো গাইস, এরকম করে আমি সবকটা রুটি বানায় নেব। একটা সাইড অল্প লম্বা হলে হৃদয়ের সাইজটা ভালো হয়, হৃদয় পিঠার। তো একটা সাইড আমি অল্প লম্বা করে নিছি। এখন এটা আবারও ভাঁজ করে নেব। কোনো টান কামে না, একদম সহজ কাম, এর থেকে সহজ কাম আর নাই। আপনারা ঘরে ট্রাই করবেন গাইস, আরামসে হয়ে যাব। আজকে ইফতারের জন্য আমার এই হৃদয় হরণ পিঠাটা থাকবে। তো গাইস, আপনারা আমার এই হৃদয় হরণ পিঠা বানানোর প্রসেসটা দেখে যদি ভালো লাগে আপনাদের, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার সাথে থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। দেখেন গাইস, সবকটা পিঠা একই সাইজ হতেছে। হয়ে গেছে আমার পিঠা শেপ তৈরি করা। এখন এটা আমি তেলে ভেজে নেব। তেলটা খুব বেশি করে গরম করে নিতে হবে। আর এই পিঠাটা ভাজতে অল্প টাইম লাগবে। একটা সাইড হয়ে গেছে, আমি একটু পাল্টাই দিলাম। এখন আবার আর একটা সাইড পাল্টাই দিতেছি। তো গ্যাস হয়ে গেছে আমার এই হৃদয় হরণ পিঠা ভাজা। এখন এটাতে আমি চিনি দিয়ে শিরা তৈরি করে রাখছি, ওটা দিয়ে দিব। চিনির শিরাটা আজকে আপনাদের দেখাইনি, অন্যদিন দেখাবো। গাইস, এই যে চিনির শিরাতে ভিজে রাখতেছি, এটা 2 ঘন্টা মান ভিজিয়ে রাখলে একদম সুন্দর ভিজে উঠবে, খেতে খুব সুন্দর হবে। তো গাইস দেখেন কত সহজে হৃদয় হরণ পিঠা হয়ে গেল। দেখতেও কত সুন্দর, খেতেও খুব সুন্দর। আপনারা ঘরে ট্রাই করবেন গাইস। হয়ে গেছে আমার হৃদয় হরণ পিঠা। আসসালামু আলাইকুম গাইস, বিদায় নিচ্ছি, খোদা হাফিজ।